আজ সেকেন্ড অক্টোবর মহালয়া, মা দুর্গার আগমনী বার্তা। আর অভয়ের বাবা মার কাছে এটা বিসর্জনের বিষাদ। আপনারা জানেন যে গত পরশু তিরিশে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে Abhaya মামলার শুনানি ছিল। শুনানির পর বিভিন্ন মিডিয়ার খবরে আমি কি বুঝলাম, হয়তো বেশিরভাগ মানুষেরই একটাই প্রশ্ন যে কবে দোষীরা শাস্তি পাবে আর অভয়ার বাবা মা একটু শান্তি পাবে, হয়তোবা অভয়ের আত্মাও একটু শান্তি পাবে। আমার আজকের প্রতিবেদন তিরিশে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের শুনানিতে কি হলো, বিভিন্ন মিডিয়ার খবর শুনে আমি কি বুঝলাম। প্রথমেই বলে রাখি, কাউকে ছোট করা বা কারোর দিকে আঙুল তোলার উদ্দেশ্য এই প্রতিবেদনের নয়। শুনানি নিয়ে আমার মনে তিনটে প্রশ্ন ছিল। এক, অভয়ের ওপর অত্যাচার ও হত্যার বিচার কত দূর, ডাক্তারদের সুরক্ষার কি হলো, শাস্তি আর শান্তি কবে আসবে। বিভিন্ন মিডিয়ার খবর শুনে আমার অল্প বুদ্ধিতে আমি যথেষ্টই কনফিউজ। এই খবরগুলো শুনে আমার প্রশ্নের যে উত্তরটা আমি পেলাম সেটা বোধহয় লেখক সুকুমার রায়ের লেখা বিখ্যাত হযবরলর সঙ্গে যেন মিলে যাচ্ছে। আমার তিনটে প্রশ্নের যা উত্তর আমি পেলাম তা আমি বলি। এক নম্বর, ঘাসের ওপর রুমালটা ছিল, ঘাম মচবার জন্য যেই সেটা তুলতে গিয়েছি অমনি রুমালটা বলল ম্যাও। কি আপদ, রুমাল ম্যাও করে কেন? চেয়ে দেখি রুমাল তো আর রুমাল নেই, দিব্যি মোটা সোটা লাল টকটকে একটা বেড়াল গোঁফ ফুলিয়ে প্যাট প্যাট করে আমার দিকে তাকিয়ে আছে। আর দ্বিতীয়টার উত্তর, কি আর করি, গাছতলা একটা পাথরের ওপর বসে পড়লাম। বসতেই কে যেন ভাঙা ভাঙা মোটা গলায় বলে উঠল, সাত দুগুণে কত হয়? আমি ভাবলাম এ আবার কে রে? তখন উপর দিকে তাকিয়ে দেখি একটা দাঁড়কাক স্লেট পেন্সিল দিয়ে কি যেন লিখছে আর এক একবার ঘাড় বেঁকিয়ে আমার দিকে তাকাচ্ছে। আমি বললাম সাত দুগুণে চোদ্দ। কাকটা অমনি দুলে দুলে মাথা নেড়ে বলল, হয়নি হয়নি, ফেল। আমার ভয়ানক রাগ হলো, বললাম নিশ্চয়ই হয়েছে। কাকটা কি যেন ভাবলো, তারপর বলল সাত দুগুণে চোদ্দ চার, হাতে রইল পেন্সিল। তিন নম্বর, বুড়োটা কোত্থেকে একটা পুরনো দর্জির ফিতে এনে আমার মাপ নিতে শুরু করলো আর হাঁকতে লাগলো, খাড়াই ছাব্বিশ ইঞ্চি, হাতা ছাব্বিশ ইঞ্চি, আস্তিন ছাব্বিশ ইঞ্চি, ছাতি ছাব্বিশ ইঞ্চি, গলা ছাব্বিশ ইঞ্চি। আমি ভয়ানক আপত্তি করে বললাম, এ হতেই পারে না, বুকের মাপও ছাব্বিশ ইঞ্চি, গলাও ছাব্বিশ ইঞ্চি, আমি কি শুয়োর? বুড়ো বলল, বিশ্বাস না হয় দেখো। দেখলাম ফিতের লেখা টেখা সব উঠে গেছে, খালি ছাব্বিশ লেখাটা একটু পড়া যাচ্ছে। তাই বুড়ো যা কিছু মাপে সবই ছাব্বিশ হয়ে যায়। আজ এই পর্যন্তই, পরের দিন আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ Subscribe, Like ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।